এই দেখুন, একটু আগে তো জগৎপুর থেকে আসার সিন দেখালাম। এটা হচ্ছে জগৎপুর বাজার পার হয়ে আর একটু সামনে। দেখুন, এটা খুবই গুরুত্বপূর্ণ রোড, মহাসড়ক। এখানে দেখেন আইবি, বোমটার থেকে শুরু করে আল আরাফা, পদ্মা, সকল গুরুত্বপূর্ণ বাস যাতায়াত করে এই রোড দিয়ে। এটি খুবই কুমিল্লা চাঁদপুর মহাসড়কের খুবই গুরুত্বপূর্ণ রোড। এমন একটি রোডে যদি এই অবস্থা হয়, দেখুন, এটা খুবই বিপজ্জনক। আমরা বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা চাই হচ্ছে চাঁদপুর কুমিল্লা, কুমিল্লা টু চাঁদপুর এই মহাসড়কের উন্নয়ন কাজ খুব দ্রুত শুরু হোক। দেখুন কত ভয়ঙ্কর অবস্থা। আমি সবসময় বলে থাকি, এই সমস্ত জায়গাকে কেন্দ্র করেই কিন্তু আমাদের এই এলাকায় ছিনতাইকারী খুব বেড়ে গেছে। তারা এই সমস্ত জায়গায় যখন গাড়ি স্লো হয়, বিশেষ করে মোটর সাইকেল থেকে শুরু করে সিএনজি স্লো হয়, তখন হচ্ছে ছিনতাইকারীরা সুযোগ নিচ্ছে। যদি কাউকে একা পেলে সেখানে তারা চেষ্টা করে যে সবকিছু হাতিয়ে নেওয়ার জন্য। এখানে খুন থেকে শুরু করে যে কোনো বড় ধরনের দুর্ঘটনার সম্ভাবনা থাকে। এই জন্য আমি হচ্ছে দেখাচ্ছি, আপনারা যারা বিশেষ করে রাতে চলাচল করেন, রাত মাগরিবের পর থেকেই শুরু হয়ে যায় তাদের কার্যক্রম, আপনারা সবাই সাবধানে চলাচল করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।